আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আচ্ছা, কয়েকদিন ধরে এত ব্যস্ত সময় পার করছিলাম, ফ্যামিলিকে টাইম দেওয়াই হচ্ছে না, বিশেষ করে বাচ্চাগুলো নিয়ে বাইরে যাওয়াই হচ্ছে না। তো সেদিন আমাদের একটা দাওয়াতের অফার আসলো, তো আমি তো আবার দাওয়াত মিস করার লোক না। সাদের বাবাকে বললাম চলো দাওয়াত মিস করা যাবে না, আমরা সবাই বেরিয়ে পড়বো। তো আর কি, সন্ধ্যার পরে আমাদের দাওয়াত ছিল, সবাই সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, সাদ সাদাব সবাইকে নিয়ে, ফ্যামিলির সবাই সহ। তো যেহেতু বাইরে যাব একটু সুন্দর করে সেজে গুজে বেরিয়ে পড়লাম, যদিও সাজটা মোবাইলে কিছুই বোঝা যাচ্ছে না, মেজাজটা তো খারাপ হয়ে আছে, এত সুন্দর করে ভিডিও করবো সাজবো সেটা কিছুই বোঝা যাচ্ছে না। তো রাস্তার পাশে দাঁড়ানোর পর সিএনজির জন্য ওয়েট করলাম। এরপরে সিএনজি নিয়ে আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম, এই যে কাচ্চি ডাইনে। এরপর উপরের দিকে উঠতে থাকলাম সিঁড়িতে, এই যে দেখতে পাচ্ছেন কাচ্চি ডাইনে আমরা চলে আসছি। এরপরে পুরো প্লেসটা একটু ভিডিও করার চেষ্টা করলাম। যখনই ভিডিও করতে লাগলাম ভাইয়াগুলো হাসতেছিল, বললো যে আপু আমাদেরকেও করার, আমরাও ভাইরাল হতে চাই। এরপরে আর কি আমরা কোনায় একটা সিটে গিয়ে সবাই মিলে বসলাম। এত সুন্দর পরিবেশ আর খুব সুন্দর ওয়েদার ছিল, বৃষ্টিও না গরমও না, খুব সুন্দর লাগছিল। আমি সবটা ভিডিও করার চেষ্টা করলাম। এই যে ওনাদের অন্যান্য ইয়েগুলো অনেক বড় স্পেসের, কিন্তু এই কাচ্চিটা জিইসির মোড়ে যেটা আছে ওটা একটু ছোটই মনে হলো। এর আগে আমি অনেকগুলোতেই খেয়েছিলাম। যাই হোক, খাবার চলে আসছে, এখন সবাই তাড়াহুড়া করতেছে, খাবার নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। এই যে আমিও খাবার নিতেছিলাম। খাবারগুলো যে এখানে এত মুখরোচক, এত সুন্দর আর এত লোভনীয় লাগছিল খাবারগুলো, সবাই যার যার মতো করে নিচ্ছিল। এই যে দেখতেই পাচ্ছেন। তো আর কি খাবারের শেষে আমরা বাদামের শরবত অর্ডার করলাম। আর এই শরবতটা যে কি বলবো, মুখে লেগে থাকার মতো, এত ইয়াম্মি। যখনই আপনারা কাচ্চি ডাইন বা কাচ্চি বাই যেটাতেই খান না কেন, শরবতটা অবশ্যই একটু টেস্ট করে দেখবেন। এতটা মজার শরবত আমার মনে হয় না কোনো হোটেল বা রেস্টুরেন্টে আছে। আমার কাছে এত ভালো লাগে, আমি যখনই কাচ্চি খেতে যাই তখনই এই শরবতটা না খেয়ে আসি না। তো আর কি আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন একটু নিজেদের মতো করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। স্ট্যান্ড দিয়ে ভিডিও করাতে ভিডিওগুলো এত ভালো আসে নাই, পরে বুঝতে পারলাম যে আমি যে কাজে ভিডিও করতেছি সেটাই হচ্ছে না। আর আমার মা তো পান নিয়ে বসে গেছে, খাওয়ার পর 1 মিনিটও দেরি করে নাই, পানের কৌটা নিয়ে বসে পড়ছে। পাশেই হোটেল থেকে বেরোয়ার পরে পাশেই হচ্ছে যে সানমার ছিল, সানমার মার্কেট। তো আমরা একটু মার্কেটও একটু ঘোরাঘেরা করলাম, হাঁটাহাঁটি করলাম, পুরো মার্কেটটা একটু ঘুরে আসলাম।
যদিও কেনাকাটার উদ্দেশ্যে না, তারপরও আর কি মা যেহেতু সাথেই ছিল। তো এই ছিল আজকের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।